নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। চলুন তাহলে আজকের রবিবারের ব্লগটা শুরু করি। এই তো আজকে এখন যাচ্ছি ওমকে একটু চুল কাটাতে, তারপরে জানি না কোথায় যাব, তবে প্রথমে তো চুল কাটাতে যাব। চলুন তাহলে। আর একটা কথা আপনাদের সবাইকে বলি, আজকে এই ব্লগটা যারা দেখছেন তারা দয়া করে পুরোটা দেখবেন, কারণ জানেন আমি চাই না আপনারা কেউই একটা ভীষণ সুন্দর কিছু মিস করে যান। তো সেই সুন্দর জিনিসগুলো দেখতে হলে ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর যেতে যেতে হট করে মনে পড়লো, আরে আমার ছানাকে তো হেলমেটই পরানো হয়নি। তারপরে অগত্যা গাড়ি দাঁড় করিয়ে তাকে আবার হেলমেট পরানো হলো। আর আমরা যেখানে থাকি সেই জায়গাটা অনেকটা গ্রাম আর শহর মিলিয়ে, আর পুরোটাই একেবারে পর্বত পাহাড়ে ঘেরা। তো সেইখানে খুব ভালো সেলুন হয়তো নেই, কিংবা আছে আমরা চিনি না। তো আমরা রাস্তায় যেতে যেতে যেইটা চোখের সামনে পেলাম ওমকে সেখানেই নিয়ে আসলাম। আর এই দেখুন, তার তো সুরসুরি এমন লাগে, সে তো চুল কাটতেই দেবে না। আমাদের কত প্রচেষ্টা, কখনো ফোন চালিয়ে দিচ্ছি, আমি এই করছি সেই করছি, কিন্তু জানেন কি কাণ্ড করলো? শেষমেশ সে পুরো চুলটা কাটলো না, অর্ধেক চুল কেটেই চলে এসছে। তবে চুল অর্ধেক কেটেছে তো কি হয়েছে, পয়সা কিন্তু পুরোটাই দিতে হয়েছে। একেবারে নেহাত কম পয়সাও নয়, ভারতীয় মুদ্রায় 300 টাকা দিতে হয়েছে। পার্লারে আমিও হয়তো এখনও 300 টাকা দিয়ে কখনো চুল কাটিনি, তবে ছেলের এই অর্ধেক চুল কাটতেই আমাকে 300-300 টাকা গুনে দিয়ে আসতে হলো। চলুন এবার বাড়ির দিকে যাই। বাড়ি যেতে যেতে ওমের বাবা বলল, আচ্ছা এই রাস্তাটা আবার কোন দিকে যায়, আমরা এখানে নতুন। তো আমি বললাম এখন কোথাও যেতে হবে না, চলো সোজা বাড়ি যাই। তো সে বললো যে না, কারণ ওমের আবার সারা গায়ে না ছোটো ছোটো চুল ছিল, যেহেতু চুল কাটিয়ে আসলাম। তো ওর বাবা বললো একবার দেখেই যায় না। বিশ্বাস করুন আমরা এখানে এসেছি ভীষণই ভালো করেছি, কারণ আমরা যদি এখানে না আসতাম আমাদের চোখ দিয়ে আপনাদেরকে এত সুন্দর জায়গাটা কিভাবে দেখাতাম বলুন তো। তো অনেক ধন্যবাদ ওমের বাবাকে। এইবার আমরা যাচ্ছি একটু ওপরের দিকে, আর বিশ্বাস করুন যত ওপরের দিকে যাচ্ছি আমার এত ভালো লাগছে। তবে এই মাস্কটাকে আগে আমায় খুলতে হলো, ভীষণ হাঁপিয়ে গেছি জানেন। আমি না মাস্ক অনেকক্ষণ পরে থাকতে পারি না, তবে বাইরে রোদের তাপের হাত থেকে তো মাস্ক আমাকে হেল্প করে, স্কিনটাকেও ভালো রাখে, ওই জন্য পরে থাকি।
আর যেতে যেতে দেখলাম এইখানে ওদের ভাষায় লেখা আছে, ওদের ভাষা আমি বুঝি না, তবে ছবিগুলো দেখে বুঝলাম যে এই যে পাহাড়ের যে অংশগুলো, এর মধ্যে নাকি জীবাশ্ম পাওয়া গেছে, কিংবা এখনও কিছু জীবাশ্ম হয়তো আছে যার মানে ছাপ থেকে যায় না সেই রকম কিছু, আর কোরাল আছে। এই পাথরগুলো আসলে বহু পুরনো, আর এই পুরো জায়গাটাই পাথর কেটে কেটে বানানো। আর সব থেকে অবাক করেছে আমাকে, আমি এই জায়গাটায় ওই ভেতরে হিন্দু দেবদেবীর দেখলাম ছবি, নারায়ণের ছবি রয়েছে, শ্রীকৃষ্ণের ছবি, আর বাইরে এই রকম শিব ঠাকুরের ছবি। তাতে আমি বুঝলাম হয়তো বহু বছর আগে সেইখানে হিন্দু দেবদেবীরই পুজো হতো। আর যত সামনের দিকে এগোচ্ছি আমাকে তত অবাক করছে। আমি ভাবিনি যে এদের সাথেও আমার দেখা হবে। সামনে এগোতেই কাদেরকে দেখলাম জানেন, ছোট্ট ছোট্ট কতগুলো মঙ্ক দেখতে পেলাম। চলুন আপনারাও দেখবেন। জানেন এদের বয়স খুব বেশি হলে হয়তো আমার ছেলের থেকে 3-4 বছরের বড় হবে। দেখলাম ওরা হাঁটু গেড়ে কিছু একটা খেলছে বা করছে, আর আপনাদের দাদা ওদেরকে আবার টাটা হ্যালো বলছিল, আর ওরা আমাদেরকে দেখে একটু লজ্জা পেয়ে গেছিলো। আর আমাদের চেহারার সাথে ওদের চেহারা যেহেতু একটুও মিল নেই, ওরা হয়তো এতক্ষণে বুঝে গেছে আমরা কম্বোডিয়ার মানুষ নই বা আমরা খামাই প্রজাতির নই। তো ওরা আমাদেরকে দেখছিল অবাক হয়ে, আর আমরা তো ওদেরকে অবাক হয়ে দেখছিলামই। আর তারপরে ওদেরকে আমরা ওদের মতনই ছেড়ে দিলাম। আর চলে আসলাম এই গুহাটার দিকে। জানেন, দেখলাম একটা লম্বা সিঁড়ি এই গুহাটা দিয়ে নিচে নেমে গেছে। আমার কিন্তু ভীষণ ইচ্ছে করছিল যে আমিও একটু এই নিচের দিকে নামি, তবে আপনাদের দাদার সাহস হয়নি। সে বলল যে দরকার নেই, সাপ টাপ থাকতে পারে। তবে জানেন তো, আমি একজনকে দেখলাম ওইখানে নিচে রয়েছে, ওরাও হয়তো ঘুরতে এসছে। এত সুন্দর জায়গাটা জানেন, একেবারে ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না এখানে ঢুকতে। আর এখানে ওঠার বা এই মন্দিরে আসার অনেকগুলো পথ রয়েছে। এটা পাহাড়ের একেবারে ওপরে। আর দেখলাম পাহাড়ের গায়ে সুন্দর সুন্দর পাথর কেটে কেটে কিছু মূর্তি, আর সেই মূর্তিগুলো হয়তো কোনো গল্প বলছে। আমরা আসলে এদেশের ভাষা সেই রকমভাবে এখনও শিখে উঠতে পারিনি, আর এদেশের অক্ষরও আমরা বুঝি না। বুঝলে হয়তো বুঝতে পারতাম যে এখানে ঠিক কী লেখা আছে। তবে ছবি দেখে বুঝতে পারছি গাছের নিচে সবাই মিলে ধ্যান করছে, ঠিক বুদ্ধদেব যেইভাবে গাছের নিচে বসে ধ্যান করতেন।
আর এই জায়গাটায় এসে আমার তো একেবারে হ্যারি পটার সিনেমার কথা মনে পড়ে গেছে। ওই দেখুন গাছের নিচে কিভাবে একটা ঘর করে রাখা আছে, হয়তো কোনো এক সময় কেউ এখানে থাকতেন। এরপরে চলে গেলাম এই যে এই টেম্পেলের দিকে। এই পাহাড়ে এইরকম অনেকগুলো টেম্পেল আছে জানেন, এক একটা ধাপে ধাপে। এই যে টেম্পেলটা, এইটা একেবারে উঁচুতে, মানে সবার ওপরে। এর নিচেও আরও এইরকম টেম্পেল করা আছে। আর এইখানে সব টেম্পেলগুলো না এইরকম সোনালি রং দিয়েই করা। আর এই রঙগুলো না অদ্ভুত, ভীষণ চকচক করে, আর মনে হয় না যে এই রঙের কোনো কিচ্ছু হয়। আর পুরো মন্দিরটাতে অনেক গল্প বলছে, মানে অনেক কাহিনী এই মন্দিরের গায়ে ছোট্ট ছোট্ট করে করা। যদিও আমি বুঝতে পারছি না, তবে এইটুখানি বুঝতে পারছি অনেক বড় একটা নৌকোতে অনেক মানুষ একসাথে বসে নৌকোটাকে চালাচ্ছে। আর নিচে এটা বোধহয় সমুদ্র করা, আর নিচে মাছ। আর এই মন্দিরটার বাইরে, এই মন্দিরটা না কম্বোডিয়ার সব জায়গাতে এইরকম বিশাল বড় বড় দেখবেন সাপের মূর্তি করা, মনে হয় যেন এই বড় সাপটা এই মন্দিরটাকে আগলে রেখেছে। আর প্রত্যেকটা স্তম্ভতে একজন করে মানুষ সেই স্তম্ভটাকে শক্ত করে ধরে আছে। কথিত আছে এইটা নাকি আসলে একটা নাগরাজ্য ছিল, মানে সাপের রাজ্য ছিল, এবং সাপের দেবতা নাগ দেবতাই নাকি এই রাজ্যটার দেখাশোনা করতো। এবং একটা সময়ের পরে মানুষেরা সেই নাগ দেবতাকে পুজো করে খুশি করে তারা উপহার হিসেবে নাকি এই দেশটা পেয়ে গেছে। এবং তারপর থেকে তারা ওই দেবতা নাগ দেবতাকে তো পুজো করে এবং এখানে মানুষ বসবাস শুরু করে। তো এই মন্দিরে ওঠার ওই দেখুন বিভিন্ন দিক থেকে রাস্তা আছে, ওই দিক থেকেও মানুষ আসতে পারে, এই দিক থেকেও আসতে পারে। এরপরে আমরা এগোতে এগোতে দেখলাম সামনের দিকে একটা মানে সিঁড়ি ওই জঙ্গলের দিকে যাচ্ছে। মানুষের কত রকম শখ আর কত রকমই বা ইচ্ছে, কেউ খেতে ভালোবাসে, কেউ ঘুমোতে, আর আমরা জঙ্গলের রহস্য ভেদ করতে ভালোবাসি। আসলে সেই রকম কিছু না, মনে হলো কেন ওই সিঁড়িটা ওপর দিকে উঠে যাচ্ছে একটু দেখা যাক। এতটা যখন চলেই এসছি, আমরা ভেবেছিলাম হয়তো ওপরে আরও মন্দির থাকলেও থাকতে পারে, তাই অনেকটা সাবধানের সাথে, যেহেতু এটা অনেক পুরনো পাহাড়। আর এই দেখুন বাইরে না বৃষ্টি হচ্ছে বলে শ্যাওলা পড়েছে, যদি স্লিপ কেটে পড়ে যাই, ওই জন্য ভীষণ সাবধানে আস্তে আস্তে যাচ্ছিলাম। তবে পড়ার ভয় ছিল না, কারণ সিঁড়িগুলো অনেকটা ধাপগুলো চওড়া চওড়া ছিল আর খাড়া একেবারেই ছিল না। তবুও ওমকে শক্ত করে ধরে আমরা রীতিমতো এগিয়ে যাচ্ছিলাম একেবারে ওপরে।
দেখবার জন্য। আর ভীষণ রোমাঞ্চকর লাগছিল, ভয় তো একেবারেই লাগছিল না, যেহেতু এটা একটা মানে টেম্পেল মন্দিরের স্থান, মনে ভীষণ শান্তি লাগছিল। মনে হচ্ছিলো সকালবেলায় আরও আসলে এখানে একটু ওম বলে হচ্ছে গিয়ে যোগা করলেও আরও বেশি শান্তি লাগতো। তারপরে দেখলাম তেমন কিছু নেই, ঠিক ওই দিক থেকেও এইরকমই আর একটা সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে। হয়তো ওই দিকে যারা বসবাস করে কিছু ঘরবাড়িও ছিল, তারা মন্দিরে আসার জন্য হয়তো এই জায়গাটা বানানো হয়েছে। এইবার আমরা নিচের দিকে যাচ্ছি আর ঠিক করেছি নেক্সট টাইম যখন আসবো সবাই ফুল হাতা জামা প্যান্ট পরে আসবো, কারণ জঙ্গল আর বৃষ্টি তো এখানে খুব হয়, তো মশা ভালোই আছে। আর এই যে ছোট ছোট ঘরগুলো, এইখানে এই যে এই বাচ্চা বাচ্চা মঙ্ক এরা এখানে থাকে। তো এরা আমাদেরকে দেখে জিজ্ঞেস করছিল আমরা কোন দেশ থেকে এসেছি। তো আমরা বললাম আমরা ভারত থেকে এসেছি। আর ওদের সাথে একটু কথা বললাম, টাটা করলাম, আবার বললাম যে আমরা চেষ্টা করব পরের রবিবার আসার। ওরা বললো হ্যাঁ আমাদের ভীষণ ভালো লাগবে। তো কিছু কিছু মঙ্ক ওদের ভাষায় বলছিল, আর কিছু কিছু মঙ্ক জানেন ইংরেজি বোঝে। তো এই জায়গাটা এসে আমার খুব ইচ্ছে করছিলো এই ছোট্ট পাহাড়ের উঁচু জায়গাটায় উঠে এই জায়গাটাকে দেখার, আর দেখে আমার এত ভালো লেগেছে। আর এই দেখুন আকাশটা একটু কালো কালো হয়ে গেছে। তো ওমের বাবা বললো নিচে নেমে এসো, আমরা বাড়ি যাব, বৃষ্টি নামলেও নামতে পারে। জানেন যাওয়ার পথে দেখলাম একটা সরু কাঠের ব্রিজ ওই জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমাদেরও ইচ্ছে হলো যে যাওয়ার আগে এই জায়গাটাও একবার দেখে আসি। তবে আমরা একেবারেই আশা করিনি এই জায়গা থেকে এরকম কিছু বেরোবে। আর লেখা ছিল আমরা যেন সবাই জুতো খুলে উঠি, কারণ বৃষ্টি নামলে আমরা স্লিপ কাটতে পারি। আর এইটাই যে আসলে সেই জায়গাটা যেটা রাস্তা থেকে একদম 1500 ফুট ওপরে দেখা যায়, সেই দুটো পতাকা আমরা এখন বর্তমানে নিচ থেকে প্রায় 1500 ফুট ওপরে আছি। আর যেন মনে হচ্ছে আমরা পুরো পৃথিবীটাকে দেখতে পাচ্ছি, এত সুন্দর। ঠিক পৃথিবীর ওপরের পোর্শনটা যেরকম গাছ সবুজ সব থাকে, মানুষ থাকে, আমরা মনে হচ্ছিলো যে একেবারে সেই মেঘের মধ্যে চলে এসেছি আর পুরো পৃথিবীটাকে দেখতে পাচ্ছি দূর দূরান্ত যতদূর আছে। আর আমাদের চোখ থেকে আপনাদের সবাইকে এই সুন্দর জায়গাটা দেখাচ্ছি। আর এই সুন্দর জায়গাটা দেখাতে দেখাতে একটা ছোট্ট কথা বলি, এই সুন্দর জায়গা, এই কম্বোডিয়া দেশ যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা করে শেয়ার এই ভিডিওটাকে করে দেবেন, যাতে আরও সবাই এই ভিডিওটা দেখতে পারে, এই সুন্দর জায়গাটা দেখতে পারে। একেবারে মনে হচ্ছিলো যেন আমরা স্বর্গে চলে এসেছি। আসলে এই পৃথিবীটা এত সুন্দর, পৃথিবীতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এই জায়গাটা না দেখলে আমরা জানতামই না, এবং আমাদের না জানি আরও কত সুন্দর সুন্দর জায়গা দেখা বাকি আছে। তবে এই মুহূর্তে এই জায়গাটা যে এত সুন্দর, আর এইখানে ছোট্ট লাভ করা ছিল, এইখানে একটু দাঁড়িয়ে আবার একটু ছবির পোস্ট দিচ্ছিলাম। আর এইবার চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর বাড়ি যেতে যেতে বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা করে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমরা এখন যাব বাড়ি আর ওমকে স্নান করাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আবার আসবো দারুণ একটা ভিডিও নিয়ে, দারুণ একটা জায়গা নিয়ে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, আর আজকের ভিডিওটাও খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।